হ্যাঁ, কি অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছো? তো ফাইনালি দুই বন্ধু চলে আসলাম অন্তর্মোড় মিনি কক্সবাজার, পুরো কক্সবাজারের মতনই ভিউ, ঠিক আছে? আইসে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। কি ভাই, ভালো লাগছে না এই জায়গায় এসে তোমার?
অবশ্যই অনেক ভালো লাগছে, অনেক।
ঠিক আছে, এই জায়গাটা দেখার মতো একটা জায়গা, মানে অস্থির অমায়িক, মিতল হাওয়া বইতাছে, তারপর নদীর ঢেউ, সব মিলে ঝিলে মোটামুটি অস্থির। আর এইসব পরিবেশে ঘুরতে আসতে সবসময় ভালোই লাগে যে কোনো মানুষেরই। আসলে পারে যদি মন খারাপ থাকে, মন খারাপ থাকলে পরে ঘুরতে আসলে পরে অটোতে মন ভালো হয়ে যায়। তো আজকে ম্যাক্সিমাম আমাদের অফিস বন্ধ ছিল বিধায় তো দুজনেরই মনটা একটু খারাপ ছিল। তো আমি তো সকালবেলা ঘুমাইছিলাম, তো ওকে ফোন দিয়ে বললাম যে আজকে একটু বেরোবো ঘুরতে, তো যাবি নাকি? তো বললো যে যাওয়া যায় কিন্তু একটু লেট হবে। তো আমি বাসায় যেয়ে আমার মতো আমি ঘুমাইছিলাম।
কিন্তু প্রচুর রোদ।
রোদ তো আছে ভাইয়া, সব সময় যে একরকম ওয়েদার থাকবে তা না, রোদ তো থাকবেই। তো
রোজার মাসে কিন্তু গরম সেরকম নাই, কিন্তু রোদ মেলা।
অস্থির একটা ভিউ, পরিবেশটা চারিদিকে অস্থির, ঠিক আছে, পরিবেশটা পুরো অস্থির আর সবকিছুই অস্থির, আমরাও অস্থির রোদ্রে,
হুম, এই তো সকালে
ঠিক আছে। আর আমরা শুধুই জায়গায় যে আমরা একলা আসি তা না, ঠিক আছে, আমাদের এলাকায় এরকম বহুত লোক আছে রাজবাড়ী শহরে যে অন্তর্মূল ইউকে সব জায়গায় ঘুরতে পছন্দ করে। আর এইসব জায়গায় তারা বেশি যায় এই কারণেই যে ওইসব জায়গায় গেলে পরে মনটা হালকা হয়ে যায় আর পরিবেশটা অনেক সুন্দর, যেটা না আসলে কখনো বোঝা যায় তো না যে আসলে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে রাজবাড়ী শহরের ভিতরেও। তো আমরা সবসময়ের মতো আসি এই জায়গা ঘুরি ফিরি, সবসময় ভাল লাগে আমাদের। তো আশা করি আরো অনেক সময় সবসময় এরকম ভাবে ভালো লাগবে। আর মানে এই জায়গা থেকে দাঁড়াইলে পরে জিনিসগুলো অস্থির দেখা যায় যে কি অবস্থা এই মাথা মানে নদীর সাইডে পরিবেশগুলো কিরকম লাগে সবসময়, সবসময় পরিবেশটা ওয়াও ভিড় ওয়াও। আচ্ছা, তোমার কাছে এই জায়গা এসে কেমন লাগলো?
ভালো। রোজার মাসে ঘুরতেছি তো একটু মোটামুটি ভালোই লাগতেছে,
রোজার মাসে ঘোরার কিন্তু একটা মজাই অন্যরকম।
কিন্তু রোজার মাসে যে যেসব জিনিস যে চোখে পেয়েছিল এই জন্য থেকে রোজা হালকা হইছে।
ও আচ্ছা, ভালো কথা, যে আসার সময় ও সবাইকে আর একটা জিনিস বলার, সেটা হচ্ছে রোজ
আমরা তো আমরা তো মেয়েদেরকে ভালোই জানি, ভালো জানি না, ঠিক আছে, কিন্তু মেয়েরা যদি তলে তলে এরকম করে তাহলে আমরা কি করবো বলো?
হুম প্রত্যেকটার মা বাবাকে আমরা বলতেছি যে আপনার মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে ঘুরে না করে, ঠিক আছে, এগুলো একটু খোঁজ খবর রাখার জন্য। কারণ রোজার মাসেও
অনেক খারাপ কাজ কাম হয়।
ঠিক আছে, কারণ আমরা আসার সময় ইউকে থেকে মোটামুটি আসতেছিলাম, আসার সময় দেখি যে ছেলে মেয়ে একই রিক্সায়, মানে কি ছি, এই রোজার মাসে নোংরামি ওরা ছাড়ে নাই।
এখনো ছেলেদেরও মেলা দোষ, মেয়েদেরও দোষ।
তো তো সবকিছু মিলে ঝিলাই।
আচ্ছা ওরা কি হিন্দু? আমি তো এটাই বুঝি না, হিন্দুরা তো এরকম না।
আরে ভাইয়া, ঈদ যে সবসময় এরকম করবে তার তো কোনো মানে নাই, ঠিক আছে।
ঠাস করে একটা ইঁদুরকে দোষ দিয়ে দিলাম নাকি?
হুম, সব মানুষই একরকম, ঠিক আছে, হিন্দু মুসলিম।
মুসলমানই বেশি খারাপ, মুসলমানই বেশি খারাপ।
আমাদের এই যে তুমি সাপোজ দেখো যে মেয়ে কিন্তু স্কুলে আছে, মা জানতেছে, কিন্তু মেয়ে তো স্কুলে নাই।
হুম।
দেখলাম যে ইউকেতে বসে রয়েছে একটা ছেলের সাথে, দুইজনই।
আবার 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 মনে করো ব্যাগ ড্রেস, ঠিক আছে, এ তো সহকারে মনে করে আসে।
এই জিনিসগুলোই তো খারাপ লাগে, বুঝো নাই? যে মনে করো যে কষ্ট করে বাপ মা পড়াশোনা করে, আর সেই জায়গা মনে করো ছেলে মেয়ে ঘুরতে চলে আসে আজে বাজে ছেলেদের সাথে। সবকিছু মিলে ঝিলাই তো এইভাবে হয় না, ঠিক আছে। বাপ মাদেরকেও খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে মেয়ের গার্জিয়ানদেরকে বলতেছি, মেয়ের গার্জিয়ানদেরকে এটাই বলবো যে মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে এগুলো একটু সবসময় খেয়াল রাখার জন্য। তো এখন আমরা ইউকের দিকে যাব, তো বাই।